ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে আপনি যে গতিতে আপনার প্রশাসনিক বা আপনার দেশের কার্যাবলী আপনি সম্পাদন করতেছেন, ওই গতিতে আসলে বাংলাদেশের যে একটি পরিবর্তন সংস্কার করবেন, ওই গতিতে কোনো সংস্কার করা সম্ভব না। কারণ আপনার হাতে সময় কম। আপনি কি পাঁচ বছর ক্ষমতায় থাকবেন? কারণ যে স্পিডে কচ্ছপ গতিতে আপনি সংস্কার করতেছেন, ওটা কিন্তু সাধারণ মানুষ মেনে নেবে না। অলরেডি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি কিন্তু ফুঁসে উঠেছে। এবার কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যদি ফুঁসে ওঠে, তাহলে কিন্তু আপনি আপনার মসনদে টিকতে পারবেন না। অতএব আপনাকে কাজ করতে হবে দ্রুত দ্রুত, কচ্ছপ গতি চলবে না, কারণ আপনার হাতে সময় নেই। কচ্ছপ গতি কারা করবে? যারা পাঁচ বছর সময় নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে তারা করবে, তাদের একটা জবাবদিহিতা থাকবে পরবর্তীতে। অতএব আপনার হাতে তো সময় কম, আপনি দ্রুত কাজ করেন, দ্রুত। পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনার ফার্স্ট কাজ হয়েছে পুলিশ। পুলিশ প্রশাসনে যে লোকগুলো আছে এই লোকগুলোকে পরিবর্তন করা, কারণ এখানে আহ হাজারো আওয়ামী ফ্যাসিস্ট লুকিয়ে আছে। আপনি এগুলোকে অতি দ্রুত পরিবর্তন করে এখান থেকে বিভিন্ন দল থেকে লোক নেবেন, নিয়োগ দেবেন। সেটা হইলো আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ বাদ, বিএনপি থেকে দেবেন, জামাত, বিশেষ করে চরমোনাই, কওমি অঙ্গনের যত লোক আপনি বেশি নিয়োগ দিতে পারবেন অতই আপনার মঙ্গল। কারণ কওমি অঙ্গনের যারা মাদ্রাসার ছাত্র তারা ম্যাক্সিমাম সৎ হয়, সৎ ব্যক্তি হয়তো দুই একটা থাকতে পারে, কিন্তু সতের ভিতর পঁচানব্বই জন সৎ পাবেন, ভালো ব্যক্তি পাবেন। তারা যদি প্রশাসনে আসে আপনার প্রশাসনিকভাবে দেশের জন্য মঙ্গল হবে। আর এই বিএনপি আওয়ামী লীগের মধ্যে সব হচ্ছে চোর বাটপার, এগুলো নিয়োগ দিয়ে আপনার কোনো দেশের ফায়দা হবে না। কারণ আপনার যারা অসৎ ব্যক্তি, অসৎ ব্যক্তি যদি আপনার আপনি প্রশাসনে ঢুকান তারা তো ঘুষ খাবে। আপনাকে ফার্স্টই সৎ ব্যক্তি ঢুকাতে হবে, সৎ যারা জন্মগতভাবে সৎ তাদেরকে আপনি প্রশাসনিকভাবে নিয়োগ দেবেন। অতএব পুলিশ, র্যাব, বিডিআর এগুলোকে আপনাকে ফার্স্ট সংশোধন করতে হবে আগে, তারপর আপনি রাষ্ট্রের অন্যান্য পরে সংশোধন করেন। এই তিনটে সেক্টরই হয়েছে মেইন বাংলাদেশ সুশাসন থেকে সব ধরনের অপকর্মের মূল হতে হয়েছে পুলিশ। এই পুলিশকে মানে একেবারে ঢেলে সাজান, প্রয়োজন হলে অর্ধেক পুলিশ বাদ দিয়ে দেন, তারপর আবার এই সেই অর্ধেককে আবার বিভিন্ন দল থেকে নিয়োগ দেন, তাহলে আগামী নির্বাচনটা সুষ্ঠু হবে। আর যদি আপনি এখানে সৎ ব্যক্তিদের নিয়োগ দিতে না পারেন, ওই যে নির্বাচন যে আশা করে নির্বাচন দিবেন, ওই নির্বাচন সুষ্ঠু হবে না, তারা আবার ভোট ডাকাতি করবে। ওই বিএনপির যে তো এমনি ক্ষমতায় পাইবে তারা সব জায়গায়, তারা ওইটা চুরি করে নিয়ে যাইব। অতএব ভালো ব্যক্তিদের নিয়োগ দেন। আপনার হাতে সময় কম, দ্রুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।